রিয়াদ, এগুলো সব যাবে মিরপুরে, এগুলো সব এলোমেলো মাল গোডাউনের।
জি ম্যাডাম, এইগুলো সব
দেখেন বস্তার বস্তা যাবে এগুলো মিরপুরে। দেখেন এগুলো হয়েছে কি, মানে গোডাউনে আপনার থাকতে থাকতে এগুলো আপনার দেখা গেছে যে এলোমেলো হয়ে গেছে, কোনোটার ওড়না এলোমেলো, কোনোটার পাজামা এলোমেলো, মানে এইগুলো আপনার দেখেন, এই যে দেখেন এইগুলার আপনার দেখা গেছে যে আপনার থ্রি পিস থেকে কোনোটার ওড়না হারাই গেছে, কোনোটার পায়জামা পাওয়া যাচ্ছে না। এই যে এগুলো আপনার সব বস্তা মিরপুরে যাবে। মিরপুরে আমরা যে মেলাটা দিছি, বাপ রে বাপ, মেলাটা দিছি, দেখেন ও রেডি করতেছে। দেখেন এই এই এটা খুলে পড়ে গেল, খুলে পড়ে গেল, খুলে পড়ে গেল, এটা ঠিক করো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো। এগুলো সব যাবে মিরপুরে। এটার ভিতরে কি আছে বের করে দেখাও, দামি দামি প্রোডাক্ট।
সব ম্যাডাম উন্না জামা ছিল, আর মানে একটা একটা আছে দামি দামি, এই একটা জামা আছে ম্যাডাম সাড়ে তিন হাজার টাকা দাম,
এই যে দেখেন দামি দামি প্রোডাক্ট, এগুলা আপনার যাবে মিরপুরে। দেখা গেছে কোনোটার উন্না হারাই গেছে, কোনোটার পাজামা হারাই গেছে, এগুলো আমরা জাস্ট আপনার দিতেছি কত করে,
পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, সাতশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, এটা এরকম যে যেটা যেরকম পারি। হ্যাঁ, আপনার এগুলো সব যাবে মিরপুরে। সকাল থেকে মিরপুরে মেলা শুরু হয়ে যাবে সকাল এগারোটা থেকে। হ্যাঁ, এই মেলাটা শুক্রবার এবং শনিবার পর্যন্ত চলবে, শুক্রবার এবং শনিবার পর্যন্ত চলবে। এই যে দেখেন এগুলো সব এলোমেলো প্রোডাক্ট গুলা, মানে এগুলা হয়েছে কি আমরা আসলে এই গোডাউনটা সেরে দিচ্ছি, বুঝছেন? তো এই গোডাউনটা আমরা হচ্ছে শিফটিং করবো। সো এখন এখানে যত এলোমেলো মাল ছিল, মানে আমাদের তো কুরিয়ার থেকে রিটার্ন আসে বিভিন্ন কারণে, শোরুম থেকে অনেক সময় প্রোডাক্ট আসে, এইগুলো আমরা হচ্ছে যে কোনোটার সালোয়ার হারাই গেছে, কোনোটার উন্না হারাই গেছে, কোনোটার কামিজ হারাই গেছে, এরকম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল বারো বস্তা, বারো বস্তা যাবে কালকে।
এই যে দেখেন এই বস্তাগুলো সব আমরা মিরপুরে পাঠাই দিতেছি। হ্যাঁ, এগুলো সব প্রোডাক্ট মিরপুরে যাবে। দেখছেন বস্তা করা হয়েছে এলোমেলো প্রোডাক্টগুলো, এগুলো সব মিরপুর শোরুমে দেওয়া হবে অফার প্রাইসে। জাস্ট আপনার বছরের শেষে একটা আপনাদের জন্য গিফট। এই যে আপনার পঞ্চাশ টাকা, একশো টাকায়, দুইশো টাকায়, পাঁচশো টাকায়, চারশো টাকায়, সাতশো টাকায়, আটশো টাকায়, এক হাজার টাকায়, বারোশো টাকায়, পনেরোশো টাকায়, দুই হাজার টাকায়। এমন আছে যে বারো হাজার টাকা ড্রেস দুই হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি মিরপুরের শোরুমে, বুঝছেন? সো সকাল সকাল উঠে সবাই মিরপুর আইসেন। দেখেন, দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখছেন আমাদের পোলাপানরা এখনো এত রাতেও কাজ করতেছে, শুধুমাত্র এই মিরপুরের জন্য প্রোডাক্ট গুছাইতেছে, বুঝছেন? So guys please don't miss, সবাই কালকে কিন্তু মিরপুরে মিস করা যাবে না। হ্যাঁ, কালকে সবাই মিরপুরে আসবেন। এছাড়া দেখেন মিরপুরে তো এগুলা যাবে। আমরা আজকে গুলশানে মেলা দিছি, গুলশানের শোরুমে তো আহ সবচেয়ে বেশি দামি ড্রেস পাওয়া যায়, এবং গুলশান শোরুমে আপনার পুলিশ প্লাজার আমাদের যেটা মেইন ব্রাঞ্চ, গুলশান শোরুমে যত পার্টি ড্রেস আছে আমরা থার্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount দিছি, থার্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount দিছি সব পার্টি ড্রেসে। এবং আমরা সকল শোরুমে যত জয়পুরি কটন আছে এগুলো সব দুই হাজার পঞ্চাশ করে দিয়ে দিছি। এছাড়া আমাদের সকল শোরুমে ইয়ার এন্ডিং সেল চলতেছে twenty to fifty percent discount, twenty to fifty percent discount. আপনারা আমাদের শোরুম ভিজিট করেন। আর এই বস্তাগুলো যাবে শুধুমাত্র আমাদের মিরপুরের শোরুমে যত এলোমেলো প্রোডাক্ট আছে। হ্যাঁ, আমাদের মিরপুর শোরুমটা কোথায় বলেন তো? মিরপুর শোরুমটা কোথায়? মিরপুর দুই নাম্বার, দাঁড়াও এটা একটা একটা শেয়ার দিলে, একটা শেয়ার দিলে। মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের উল্টা পাশে না, স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের আহ কোথায়?
সেটা উল্টা পাশে সারার উপরে
না, সারার সাথের বিল্ডিং এ স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে, বা মিরপুর দুই নম্বর ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটের উল্টা পাশে, সারার সাথের বিল্ডিং এ দোতলায়, সারার সাথের বিল্ডিং এ দোতলায় আপনারা পাবেন আমাদের Sanvee's by tony. সারার সাথের বিল্ডিং এ দোতলায়, সারা আমাদের নিচে হচ্ছে দেশজ, উপরে হচ্ছে আমরা। দেখেন কালকে সবাই প্লিজ আমাদের মিরপুরের শোরুমে আসবেন। এগুলা রিয়াদ, এগুলো সব আসবে, এগুলো সব যাবে না। এগুলো দেখেন কত দামি দামি প্রোডাক্ট আমরা শুধুমাত্র মিরপুরের জন্য এগুলা হচ্ছে আমরা রেডি করতেছি, বুঝছেন?
জি ম্যাডাম।
সকাল এগারোটা থেকে আবার মিরপুর শোরুমে সেলটা শুরু হবে। সকাল এগারোটা থেকে মিরপুর শোরুমে সেলটা শুরু হবে, বুঝছেন? এই পঞ্চাশ টাকা থেকে ড্রেস পাবেন, শুরু পাবেন ওয়ান পিস, তারপরে হিজাব আছে অনেকগুলা, তাই না? হিজাব, ওয়ান পিস, আপনার ওই যে থ্রি পিসের অনেকগুলো রুন্না হারাই গেছে, অনেকগুলো সালোয়ার হারাই গেছে। জাস্ট দুইশো তিনশো টাকার অফারে আপনারা কালকে কেউ মিস করবেন না, প্লিজ সবাই মিরপুরে আসবেন, সবাই মিরপুর ব্রাঞ্চ আসবেন। আর গুলশান ব্রাঞ্চ কালকে আমাদের মেলা চলতেছে, শনিবার পর্যন্ত মেলাটা চলবে। কালকে ইনশাল্লাহ আমি গুলশান থেকে আমি লাইভ দিব। আর Uttara, Bailey road, Wari, Dhanmondi, Uttara branch, Bailey রোডের ব্রাঞ্চ, ওয়ারি ব্রাঞ্চ, ধানমন্ডির ব্রাঞ্চ, খুলনার ব্রাঞ্চ, রংপুরের ব্রাঞ্চ, চট্টগ্রামের ব্রাঞ্চ, সকল ব্রাঞ্চে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount চলতেছে। ইয়ার এন্ড সেল সকল ব্রাঞ্চে, সকল শোরুমে, সকল রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount চলছে। আপনারা প্লিজ আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আর এই যে দেখেন এগুলো সব মিরপুরে যাবো গা, বুঝছেন? সব প্রোডাক্ট হচ্ছে যা মিরপুরের জন্য যাবে। আর আমাদের পোলাপানরা এখনো মনে করেন কাজ করে এগুলো সব ইয়ে করতেছে। আমিও বাসায় যাবো, ওরা আসলে কাজ করতেছে তো মিরপুরের জন্য প্রোডাক্ট রেডি করতেছে। এগুলা যত এলোমেলো প্রোডাক্ট ছিল সব আমরা মিরপুরে দিয়ে দিতেছি। আমরা আসলে গোডাউন চেঞ্জ করতেছি তো এই জন্য দেখা গেছে যে আপনার এখানে অনেক এলোমেলো প্রোডাক্ট যেগুলো ছিল এগুলো আসলে আমরা শোরুমে দিয়ে মেলা দিয়ে দিতেছি। সো যাই হোক, সবাই আসবেন আমাদের শোরুমে মিরপুরে। সবাই কি মিরপুরে যেতে পারবে? যারা মিরপুরের আশেপাশে আছেন তারা সবাই মিরপুরে যাবে। হ্যাঁ, দিলরুবা ইয়াসমিন মুনমুন লিখেছে মা নিজের খেয়াল রাখা, অসুস্থ হয়ে যাবে, ইনশাআল্লাহ দোয়া করবেন আপনারা। হ্যাঁ রিয়াদ, এগুলা এই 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 এইগুলা দেখছো কত দামি দামি ড্রেস।
জি ম্যাডাম, টোটাল সতেরো বস্তা যাইব কালকে, সতেরো বস্তা,
এই যে যেমন ধরেন এরকম সুন্দর সুন্দর শাড়ি, এরকম সুন্দর সুন্দর শাড়ি সব অফার প্রাইসে পাবেন। কত বস্তা?
সতেরো বস্তা কালকে যাইব, সতেরো।
কত বস্তা যাবে? সতেরো বস্তা যাবে।
জি ম্যাডাম।